দূর, আমি কবিতা বলতাম, দিদিরা নাচ করতো, কত মজা হতো। সবাই চলে গেল, আর কিছুই হলো না।
টোপো চুপ কর, শুনলি না গার্গী কাকি মারা গেছে, এখন কেউ আনন্দ করে?
এরে মিষ্টি, কি দেখলি? কি হয়েছিল এভাবে হঠাৎ?
হ্যাঁ রে মেজো, বাড়িতে সবাই খুব চিন্তা করছে, সেই জন্যই তো তোকে প্রশ্ন করছে। আর তুই কারোর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে এইভাবে বসে পড়লি। হ্যাঁ রে মেজো, তুই কি আজকাল কারোর কোনো প্রশ্নের উত্তরও দিবি না নাকি?
বৌদি, মিষ্টিদি মানসিকভাবে খুব ভেঙে পড়েছে, এখন অন্তত এভাবে কথা বলো না। গার্গীকে ওই অবস্থায় দেখে খুব কান্নাকাটি করছিল, তুমি পরে বড়দাকে জিজ্ঞেস করো, এভাবে বলো না প্লিজ।
আরে গার্গী ঠিক কিভাবে?
হাতের শিরাটা।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, বলিস না বাবা, চুপ কর। তুমি কি গো, বাচ্চাগুলো আছে এখন, এইসব কথা তোমার না জানলেই নয়, চুপ করো না। আচ্ছা মা, ও মা, আমায় একটা কথা বলুন। হ্যাঁ, এইটা মিতালি বৌদি কি করলো, কি করলো এটা? হ্যাঁ, আচ্ছা ছেলের বউ সে তো মেয়ে, সে কি মেয়ে নয়? না একটু না আসতে চেয়েছে তো একটু দিত নাচতে, তাতে কি ক্ষতি হতো? ছোট বড় কত কি কথা বললো মেয়েটাকে, মেয়েটা বাড়ি খালি পেয়ে সঙ্গে সঙ্গে একেবারে সুইসাইড করে বসলো।
না রে মা না, শুধুমাত্র ওই গালমন্দ করলে কেউ সুইসাইড করে না।
হ্যাঁ
হ্যাঁ, সুইসাইড কেউ করে না শুধুমাত্র গালমন্দ করলে। আমার মনে হচ্ছে নিশ্চয়ই এর ভেতরে কোনো কারণ আছে, খুব বড় কারণ।
হ্যাঁ,
আরে আমরা যেদিন নাচের কথা বলতে গেলাম সেদিনই তো গার্গী বৌদির নাচ করতে আসা নিয়ে কাকিমার সাথে হীরকদার একচোট হয়ে গেল।
আরে মিতালির স্বভাবটাই ওই রকম, কশ্চিন কালে কারোর সাথে ওর পটে না। অবশ্য ওদের বংশের ধারাটাই ওই রকম।
একদম ঠিক, একদম ঠিক বলেছেন মা।
আমি খোকনকে ফোন করেছিলাম, ওকে বললাম যে পাড়ায় এরকম একটা ঘটনা ঘটে গেছে, তুই একটু দেখ। তো সব শুনে ও বলল যে ও আসছে, যত তাড়াতাড়ি সম্ভব ও চলে আসবে।
আচ্ছা বাবা, ঠাকুরপো এসে কি করবে? কি করবে বলুন? আরে এটা তো সুইসাইডের কেস, খুন জখম তো আর নয়। দেখবেন বাবা, দেখবেন ঠাকুরপো এসেও এটাই বলবে যে গার্গী আগের থেকেই ঠিক করে রেখেছিল যে ও আজই সুইসাইড করবে।
কিন্তু কিন্তু ও তো নাচ করবে বলে তৈরি হচ্ছিল, তাহলে?
আরে বাবা বুঝতে পারছো না, সেটা সবাইকে দেখানোর জন্য। দেখো ওই হীরক আর মুনিয়া যতক্ষণ না বাড়ি থেকে বেরোচ্ছিল ও তো চান্স পাচ্ছিল না, তাই ওই সবার সামনে সাজার ভান করছিল। ওরা বেরিয়ে যেতে না যেতেই গার্গী নিজের ঘরের দরজা বন্ধ করে নিজেকে।
দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে আমি মিষ্টি। আচ্ছা তো ওর কি মনে হয় বলতো, মানে এমনটাই হয়েছিল, মানে গার্গী এমনটাই?
না।
না না মানেটা কি? কি শুনি?
তুই থামো তো একটু, তখন থেকে চেঁচাচ্ছে একেবারে। ওকে তুমি চেনো না? হ্যাঁ, আমার মিষ্টি একেবারে বুদ্ধি জাহাজ। হ্যাঁ, কেন আমার বাপের বাড়িতে ছোট ছোট্ট বাচ্চাগুলোকে কে করলো উদ্ধার? ওই তো একেবারে পট পট করে। যখন না না বলছে তখন ওর মাথায় একটা কিছু এসছে, তাইও না বলছে। সব সময় এত কথা বলো না।
দাঁড়ান মা,
তুমি থামো। বল না, তোর কেন মনে হচ্ছে? হ্যাঁ, কি কি ভাবছিস তুই? কি করে মেয়েটা মারা গেল, তো ওর কি মনে হচ্ছে বল দেখি?
এক মিনিট, এক মিনিট মা। আচ্ছা সবাই তো যে যার মতো আন্দাজে বলছে, তাহলে আমার বেলাতে আমারটাই বা না হয়ে যাবে কেন শুনি?
আমি তোমার আন্দাজটাকে না বলিনি বড়দি ভাই, আমি বলছি সুইসাইডটাই হয়তো।
হীরক যখন বিজয় সম্মেলনীতে এলো আমাদের বাড়ি, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কিরে গার্গীর এত দেরি কেন হচ্ছে, এত সময় কেন লাগছে, কখন আসবে? ও তখন আমাকে বলল যে ও তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, সাজছে, একটু সময় লাগবে। আর বলল যে ওর নাকি খুব ঘুম পাচ্ছে।
রেডি হচ্ছে। আসলে নাচের মেকআপ করতে একটু সময় লাগে, বোঝোই তো। ও বললো বল্টুকে নিয়ে তুমি চলে যাও, আমি আসছি। আর তাছাড়া ঘরের সব কাজ তো ওরই উপর। এখানে আসবে বলে বিকেলের কাজটাও সেরে আসছে। খারাপও লাগে, যখন আমি আসছিলাম তখন বললো খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ঘুম পাচ্ছে, এতে আবার অস্বাভাবিকের কি আছে, ঘুম পেতেই পারে।
না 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 না, অস্বাভাবিকের কিছু তো নেই বড় বৌমা। বরং যদি মেয়েটা দিন রাত ঘুমোতো তাহলে ওকে দোষ দেয়া যেত না। ওকে এত খাটাতো ওই ইতালি বৌদি আর মায়া, এত খাটাতো। বলুন মা।
আমার খুব খিদে পেয়েছে। মিষ্টি মামি, আমারও খুব খিদে পেয়েছে।
আমি খেতে দিচ্ছি শোনা। বাবা, দাদা, তো তোরা চলে আয়, ফুলছুরি কোন কোন তোরা আয়, আমি খাবার পাচ্ছি।
হ্যাঁ, যাও যাও যাও, সব যাও যাও।
দেখলেন, দেখলেন বাবা, আপনারা সবাই দেখুন, দেখুন, ও কাউকে কিছু না বলে অর্ধেকটা বলেই চলে গেল। যত বুদ্ধি, যত বুদ্ধি ওর ওই ঘুমেই আটকে ছিল। মা, মা, আমি কিন্তু বলে দিচ্ছি, আজ আমি সবটা শুনেই ছাড়বো। দেখি, দেখি ওর কত বুদ্ধি। মা, আপনি কিচ্ছু বলতে পারবেন না, আমি সবটা শুনেই ছাড়বো। মেজো, মেজো, সামলাও না তুমি,
এ আমাকে পাগল করে দেবে। কি সামলাবো বল দেখিনি?
যাও।
ধ্যাৎ তেরিকা। এই।
ঘুমের সাথে গার্গীর মারা যাওয়ার কি যোগাযোগ?
মেয়েরা সাধারণত সাজগোজ শেষ করার পরেই টিপ পরে না, কিন্তু গার্গী এক চোখে লাইনার পরেছিল, তারপরে টিপ পরেছিল।
তোর হিসেব একদম ঠিক পথে যাচ্ছে বল।
সব হিসেব গোলমাল করে দিয়ে তো চলে গেল মেয়েটা। সুইসাইড করে নয়, গার্গীকে খুন করা হচ্ছে।
তুই সাক্ষাৎ মা কালী মিষ্টি। তোর আশেপাশে কোনো অন্যায় হলে তুই নিজেকে আর ঠিক রাখতে পারিস না। যদি তুই আবার কারোর মাথায় ওগুলো লিখে দিস, তাহলে তো তোকে পুলিশে ধরে নিয়ে যাবে মিষ্টি।
জয় কালী।
Joy Kali Kalkatta Wali.